এখন কোম্পানি কী ওষুধ বানায় এটাই আমরা কোনো বুঝে করতাম বলি আরি না। ওষুধের কোনো ইয়া নাই, ধারণ ক্ষমতা টোটালে নাই, ওষুধ তো কাজে করে না, ওষুধ টোটাল কাজে করে না।
কাজ
মোটামুটি রোগটা যাইতো, এখন ওষুধে কাজে করে না। এখন এই ক্ষতিপূরণ দিব কে, এটা আমরা ক্ষতিপূরণ কার কাছে যাবো, কে দিবাং করে? এই ওষুধগুলো তো বানাইতে আছে, কি জন্যে বানায়? এই রোগের এই ওষুধ কাজ করব, দিলে এক সপ্তাহ দশ দিন টাইম ভালো হইব, পরিবর্তন হইব। সেই এই দুই দিন তিন দিন একটু পরিবর্তন, দুই তিন দিন হরে আবার হেরি হয়। তা তাহলে কোম্পানি এই ওষুধটা কী ওষুধ বানায় সেটা আইকো দিতে পারলে, সেটা আল্লাহ করতে পারে। এখন মেডিসিন দেয় না না দেয়, আমার মনে হয় যত সম্ভব মেডিসিন আগে দিত যদি একশো পার্সেন্ট, এখন বিশ পার্সেন্টও দেয় না। যদি আগে যদি একশো পার্সেন্ট দিয়ে যাইতো, যদি অন যদি এবার যদি একশো পার্সেন্ট না দিই আশি পার্সেন্টও দিত, তারপরে ওষুধে কাজ করতো ইনশাল্লাহ। আল্লাহর রহমতে কৃষকের এই অবস্থা হইতো না।
বলেন।
আমরা তো এখন সবাই শেষ, শেষ কি সবাই শেষ। হাঁস ঘন্টা জমির মধ্যে এবারে যদি মরিচ ফসল যদি তিন মনে হয় যদি, তো গৃহস্থ আসেনি বাকি, গৃহস্থ এমনি মরা। পঁচিশ হাজার টাকার উপরে খরচ হয়েছে আমার এই মরিচের মধ্যে, পঁচিশ হাজার টাকার উপর শুধু নির্বাদ।
তো
আশপাশে মানে অনেকের গাছও নাই, অনেকের সাধারণ আছে। আমি এখন যা লাগাইছি মোটামুটি এখনও কোনো লাইনে নাই। গাছ মরি যাওয়ার হতে বা মরি গেছে বা আগা ডোকা নাই।
গাছের তো
আমি ওষুধ চৌরাস্তাতে চৌরাস্তাতে আনছি, আবার দেশের ওষুধ দিছি। দেশের কিনে দেই যে খেতি করতে আছে, এখন হ্যাঁ করে কইছি আর হেরা এমনি এমনি দিছে, আমরা যাইয়া যাই আনছি। এই ফসলের অবস্থা তো একবারে খারাপ, যে পুরোই খারাপ। আমি যে এখন পাঁচ বছরে যে সোজা হমু বা এই কোনো কারণ নেই। আমাদের দাবি হইলো এখন ক্ষয়ক্ষতি হয়েছি, সামনের দিকে যে ওষুধ দাবাই দিমু এই কোনো কারণ নাই। এখন কিভাবে চলুম কিভাবে খামু আমার তো চিন্তা ধরে গেছে। ধরেন না প্রায় চল্লিশ পাঁচচল্লিশ বছর ধরে আমি এই কাজ করি।
এবার কতটুকু করছেন?
এবার বাইশ ঘন্টা জমিনে ফসল লাগাইছি,
কত টাকা খরচ হবে?
ধরেন না পৌনে দুই বা দুই লাখ টাকা মতনই হয়েছে।
এবারে মরিচের সমস্যা কি?
এবার মরিচের সমস্যা আমরা একত্তনে ধরেন না ওষুধ দাবাই আনি দেই, কিছুতে কিছু না। এখন এরা দিতে আছে, আমরা আনতে আছি, আনি এখন দিছি যে ক্ষেত কোনো কার্যকারী হয় নাই।
আপনার তো মোটামুটি গাছ যা আছে, আশপাশে তো কৃষকদের অনেকের এখন গাছও নাই।